বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের যে নেতৃত্ব দিয়ে এক দফা আন্দোলনকে বাংলাদেশের মানুষের মাঝে পৌঁছে দিয়েছিলেন, সেই নাহিদ ইসলাম আজকের পদত্যাগ করেছেন। এবং আজকের পদত্যাগ করার পরে আমরা দেখতে পেয়েছি তিনি সরকারের সকল সুযোগ সুবিধা বাদ দিয়ে পায়ে হেঁটে তিনি তার গন্তব্যে পৌঁছেছেন। আমি শুরুতেই এই নতুন একজন বেড়ে ওঠা বর্তমান তরুণ প্রজন্মের ছাত্র জনতার নেতৃত্বদানকারী নাহিদ ইসলামকে আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। সংকীর্ণতার কোনো সুযোগ নাই। রাজনীতিতে দিকপাল এবং দৃষ্টান্ত স্থাপন করেছেন নাহিদ সাহেব, কোনো সন্দেহ নাই। যেখানে আমরা অনেক বড় বড় মানুষরাও বিভিন্ন জায়গায় ছোট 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 ভাইদেরকে নিয়ে তর্কে জড়িয়ে যাই, সেই জায়গায় নাহিদ ইসলাম নীরবে নিবৃতে তার যখন সিদ্ধান্ত নিতে মন চেয়েছে তখন সিদ্ধান্ত নিয়ে দেশ এবং জাতির পক্ষে তিনি তার মতো করে পদত্যাগ করে এবং রাজনৈতিক বিতর্কের ঊর্ধ্বে উঠতে গিয়ে নতুন দল গঠন করতে যাচ্ছেন। সেজন্য আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। রাজনীতিতে দল থাকবে, মত থাকবে, পার্থক্য থাকবে, এটাই সৌন্দর্যতা। এবং এই দল মতের মধ্যে আমাদের দেশে যে পাওয়ার পলিটিক্সে বসার পরেও সেখান থেকে যে কেউ না কেউ বিদায়ও নিতে পারে, নিঃস্বার্থভাবে সেখান থেকে বের হয়ে আসতে পারে, এটা একটা বড় দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন। অনেকেই দেখবেন পদ পদবি পাওয়ার পরে সেই জায়গা থেকে আর বের হতে চায় না, মনে করে যা পেয়েছি এটাতে যতদিন থাকতে পারি তাই ভালো। এখন কারো কাছে প্রশ্ন থাকতে পারে, তিনি তো একটা বৃহত্তর দল গঠন করার স্বপ্ন নিয়ে বের হয়েছেন। হ্যাঁ, দল গঠন করার স্বপ্ন নিয়েই বের হয়েছেন। বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের নেতা রাজনীতি করছেন, তিনি একটা উদ্দেশ্য নিয়ে করছেন। হয় দেশ গঠনের জন্য তিনি রাজনীতি করছেন, দেশ গঠনের পাশাপাশি তার নিজেকে প্রতিষ্ঠিতর জন্য রাজনীতি করছেন। এটা তো দোষের কিছু নয়। কোনো ব্যক্তি একেবারে তার কোনো উদ্দেশ্য থাকবে না, উদ্দেশ্যহীন যাত্রায় কোনো মানুষ সফল হতে পারে না। নাহিদের যে উদ্দেশ্য আছে সে উদ্দেশ্য সফল হোক। আমি মনে করি এই নাহিদকে সারা বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতাদের পক্ষ থেকে অভিনন্দন জানানো দরকার যে আপনি রাজনীতির মাঠে প্রবেশ করায় আপনাকে আমাদের অভিনন্দন, এতে দোষের কিছু নেই। নাহিদ ইসলাম এতদিন পর্যন্ত ছাত্রদের প্রতিনিধি হিসাবে, আমাদের সকলের প্রতিনিধি হিসাবে, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা হিসাবে এই সরকারে ছিল। তিনি এতদিন পর্যন্ত একজন আমাদের এই বিপ্লবী নায়ক হিসেবে সেখানে ছিল। কিন্তু আজকের এখন থেকে বা আঠাইশ তারিখ থেকে যখন তার দলটা পূর্ণাঙ্গভাবে ঘোষণা করবেন, তখন তিনি তিনি আমাদের কাতারে চলে আসছেন। তার মানে তার সমালোচনা করা আপনার জন্য জায়েজ, তার প্রশংসা করাও আপনার জন্য জায়েজ। প্রত্যেকটা ব্যক্তির রাজনৈতিক আদর্শ নিয়ে আমাদের ডিবেট হতে পারে, আলোচনা হতে পারে, ছাত্ররা সফল হবে হবে না, তাদের ভালো মন্দ সব পর্যালোচনা আমাদের করার রাইট আছে। কিন্তু আমাদের এই রাইটও আছে যে একজন টকবগে যুবক মাত্র কয়েকদিন আগে, মানে কয়েক মাস আগে দায়িত্ব নিয়েছে, সেই দায়িত্ব তিনি তার দল প্রতিষ্ঠার স্বার্থে হোক, তার দেশের জন্য হোক, তিনি সেখান থেকে বের হয়ে আসছেন। এটাই বড় মানসিকতার পরিচয়। আমরা এটাও দেখেছি যে যখনই কেউ না কেউ আমরা সমালোচনা করছি যে এই দলের মধ্যে যে প্রতিষ্ঠা করবে তাহলে সেই ব্যক্তি ক্ষমতায় থেকে করছে কিনা, তো এটাকে নিয়ে বিতর্ক আছে অনেক। বাংলাদেশে অনেক রাজনৈতিক দলের উদ্ভব হয়েছে, এই ধরনের ক্ষমতায় থাকা না থাকা এই পাওয়ার পলিটিক্সে গিয়েই সকলের উত্থান হয়েছে, কেউ অস্বীকার করতে পারবে না। সেই জায়গা থেকেও যে নাহিদ ইসলাম তার সমালোচনাটাকে গায়ে মাখিয়ে এখান থেকে তিনি কারো প্রতি উত্তর না দিয়ে তারপরে সেখান থেকে তিনি পদত্যাগ করে সুষ্ঠু ধারার রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য যে বিদায় নিয়েছেন, সেটা বাংলাদেশের রাজনীতিতে আমি মনে করি একটা পজিটিভ দিক। সেটা যদি নাহিদ ইসলাম না করে অন্য আরেকজনও করতো, আমি তাকে সাধুবাদ জানাতাম, ধন্যবাদ জানাতাম। বা আমি মনে করি বাংলাদেশের সমগ্র রাজনৈতিক সংগঠনের উচিত তাদেরকে অভিনন্দন জানানো। আমি বিশ্বাস করি নাহিদ ইসলাম বাংলাদেশের ছাত্র জনতার পালস বুঝে দেশের বর্তমান প্রজন্মের যে চাহিদা, সেই চাহিদাকে অনুধাবন করে দেশের ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, রাজনৈতিক মূল্যবোধ সব কিছুকে মাথায় রেখে এই দলটাকে সামনের পথে যদি এগিয়ে নিয়ে যেতে চান বা সক্ষম হন, তাহলে জনগণের ভালোবাসায় সিক্ত হলে হবে, জনগণ তাদেরকে অবজ্ঞা করলে হবে না। এই দলটাকে প্রতিষ্ঠিত হতে বাধা দেওয়ার মধ্যে কোনো সফলতা নাই, বরং যারা তাদেরকে পিছন থেকে আপনার উৎসাহ প্রদান করবেন তারাই প্রকৃত গণতন্ত্র প্রেমী, প্রকৃত দেশপ্রেমিক এবং তারাই মূলত ভালো মানুষ বলে আমি মনে করব। আসুন নাহিদ ইসলামের এই আজকের যে তিনি আমাদের দায়িত্ব পালন করেছেন এতদিন পর্যন্ত এবং দায়িত্ব পালন করে তিনি যে বিদায় নিয়েছেন, সেজন্য আমি একদিকে ধন্যবাদ জানাই। তিনি এতদিন পর্যন্ত আমাদের প্রতিনিধি হয়ে, সকলের প্রতিনিধি হয়ে, ছাত্রদের প্রতিনিধি হয়ে তিনি যে কাজ করেছেন, দেশের জন্য লড়াই করেছেন, এবং আমার বিশ্বাস, আমার আত্মবিশ্বাসের জায়গা থেকে বলছি, আমার বিশ্বাস তাদেরকে কোনো দুর্নীতি গ্রাস করতে পারে নাই, তাদের ভিতরে কোনো ধরনের অসঙ্গতি, আমার বিশ্বাস থেকে বলছি, যদি এটা মিস্টেকলি কোনো কারণে কোনোদিন প্রমাণ হয় যে তারা দুর্নীতি করেছে, সেটা প্রমাণ হলে আমি আমার কথা উড্ড করব। কিন্তু আজ পর্যন্ত আমার জায়গা থেকে বলছি, তারা যেই জামা, স্যান্ডেল, গেঞ্জি নিয়ে প্রবেশ করেছিল ওই অফিসে, হয়তো ওই রকম করেই একই চালচলনে তারা বিদায় নিয়েছে। অতএব তাদেরকে আমাদের খোঁচাখুচি করে কোনো লাভ নেই।
সাধারণ ছাত্র হিসাবে দেশপ্রেমিকের পরিচয় দিয়ে এক দফা দাবি আন্দোলন করে যেই নেতা আজকের সরকারে গিয়েছে, অনেক কিছুকে ফেলে রেখে তিনি আজকের বিদায় নিয়েছেন, এইটা তো আপনাকে স্বীকার করতে হবে। এটার মধ্যে ভালোত্ব আছে। শোনেন, পাওয়ার আল্লাহ তাআলা দেয়। আমি সারাদিন যদি নিজে নিজে জ্বলতে জ্বলতে শেষ হয়ে যাই, আমি কেন পাই না, আপনি কেন পান না, কোনো লাভ নেই। যার তাকদিরে যেটা আছে সে সেটা ভোগ করবে। যার তাকদিরে জনপ্রিয়তা আছে, যার তাকদিরে টাকা আছে, যার তাকদিরে সম্মান আছে, যার তাকদিরে এমপিত্ব আছে, মন্ত্রিত্ব আছে, সে যখন হওয়ার তখনই হবে। আপনি আমি এই কালচারালি যে আমরা একটু কেউ কিছু হলেই অস্থির হয়ে যাই, সেটা আমাদের একটা সমস্যা, জাতীয় সমস্যা। আমরা সেই জায়গা থেকে বের হয়ে আসতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, প্রিয় দেশবাসী, প্রিয় ভাই বোনেরা, আজকের নাহিদ ইসলাম আজকে যে আমাদের পক্ষ থেকে এতদিন পর্যন্ত কষ্ট করে সরকারের এই দায়িত্ব পালন করেছে, আমি তাকে প্রথমে সেজন্য কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এবং এখন যে নাহিদ ইসলাম ছাত্র জনতার মাঝে এসে নতুন করে রাজনৈতিক নেতৃত্ব দিবেন বলে আশা প্রকাশ করছেন, সেজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভকামনা প্রকাশ করছি। আমি সবসময়ের জন্য আপনার এই সত্যবাদী এবং দেশপ্রেমিক প্রচেষ্টা যতদিন অব্যাহত থাকবে, আমি আপনার পক্ষ আমার পক্ষ থেকে আপনাদের প্রতি সেই শুভকামনা, ভালোবাসা সবসময় থাকবে। আমি তো এটাই চাই যে আপনি কেমন সেটা জনগণ মানদণ্ডের হিসাব করে বিচার করে দিবে। আপনার সামনে সাদা ব্যালট পেপার থাকবে, ব্যালটে বলে দিবে নাহিদ ইসলামকে জনগণ কতটুকু পছন্দ করে কিংবা করে না। বাংলাদেশের সকল রাজনৈতিক দল আছে, কিন্তু আমাদের একটি অভ্যাস হচ্ছে বাংলাদেশের কেউ যখন কেউ উঠতে চায় আমরা তাদেরকে উঠতে দিতে চাই না। যখন আমার প্রয়োজন হয় আমরা তাদেরকে ব্যবহার করার চেষ্টা করি, আমরা তাদের কাছে গিয়ে কুর্নিশ করি, তাদেরকে প্যাট্রোনাইজ করি, তাদের পিছনে বেকআপ দেই, কারণ আমার প্রয়োজন। কিন্তু যখন তাদের কিছু প্রয়োজন তখন আমরা পিছপা হয়ে যাই। চব্বিশের গণ অভ্যুত্থানে দেখেছি, আমি তো দেখেছি, পৃথিবীর সবাই যদি অস্বীকার করে তারপরেও আমি কোনোদিন অস্বীকার করতে পারবো না। আমরা যেটা পারিনি সেটাই চব্বিশের ছাত্রছাত্রীরা পেরেছে। তারা রাজপথে নেমে আমাদেরকে নতুন স্বপ্ন দিয়ে বাংলাদেশ গঠন করে দিয়েছে, আর তারা করে দিয়েছে বিধায় আমরা আসতে পেরেছি। এটা দোষের কিছু না। আমি অনেক কিছু পারি না, আর একজনে পারে, এটা স্বীকার করার মধ্য দিয়ে আনন্দ। বরং আমি পারি না তারপরেও বলতে হবে আমি পারি, আমি করি। এটা হচ্ছে জাহিলিয়াত, এটা হচ্ছে মূর্খতা, এটা হচ্ছে বোকামি ছাড়া আর কিছু নয়। আজকের এই নাহিদ ইসলামরা আমাদেরকে নেতৃত্ব দিয়ে যে বিশাল বিজয়টা অর্জন করিয়ে দিয়েছে, এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞ চিত্তে আমাদেরকে স্মরণ করা উচিত। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, প্রিয় বোনেরা, আজকে সেজন্য শুধু নাহিদ ইসলাম নয়, বৈষম্য বিরোধী আন্দোলন চলা অবস্থায় যারাই আমাদের জন্য সহযোগিতা করেছে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই।
আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। একটা পরিবারের মধ্যে পাঁচ ভাই বোন থাকলে সবাই কর্মক্ষম হয় না, একজনে খেটে পিটে এনে বাকি তিন চারজনকে চালানোর চেষ্টা করে, ওই যে খাটে তাকে স্মরণ করতে হবে। বাকিরাও ওই পরিবারের অংশ, কিন্তু তাদেরকে ওই ব্যক্তিকে শুকুরগুজারি করতে হবে। আজ বাংলাদেশে শুকুরগুজারির যথেষ্ট অভাব রয়েছে বলে আমি মনে করি। এটা আমাদের রাজনীতিতে আগামীর পরিবর্তন যেটা হওয়া উচিত সেটা কোনোভাবেই সম্ভব নয়। আগামীর সুষ্ঠু সুন্দর ধারার রাজনীতি করতে হলে যুবকদেরকে, যুবকদের চাহিদাকে আপনার ফুলফিল করতে হবে, জনতার চাহিদাকে আপনার অ্যাডাপ্ট করতে হবে, তাদের সাথে আপনার দৈনন্দিন আপনার রুচির পরিবর্তন করে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। সে কারণে নাহিদ ইসলামরা আমাদের অবশ্যই যতটুকু কাজ করেছে আমাদের জন্য, দেশের জন্য, তার শত কাজের যত কাজ করেছে এই সবগুলো কাজের জন্য আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানানো দরকার। আবার এরাই যখন নিন্দনীয় কিছু করবে তখন সেই নিন্দা পাওয়ারও প্রাপ্তি তারা রাখে, তাতে দোষের কিছু নাই। আসুন আমরা সবাই নাহিদ ইসলামের প্রতি শুভকামনা করি। তাদের দল নতুন করে যখন আসবে, তারা সেই দল নিয়ে যেভাবে পথ চলতে চায়, সেটা যদি দেশের কল্যাণে হয়, মানবতার কল্যাণে হয়, ধর্মের কল্যাণে হয়, সমাজের বিভিন্ন সভ্যতা সংস্কৃতি সবকিছুকে ধরে রাখার কল্যাণে হয়, তাহলে যেন তারা কামিয়াবি হতে পারে, আপনার আমার সকলের ভালোবাসা পেতে পারে, সেটাই আমাদের প্রাপ্তি। আমরা আমাদের নতুন আরেকটি স্বপ্ন, নতুন আরেকটি মানুষ, নতুন আরেকটি নেতৃত্ব আমরা পাচ্ছি। এটা আমাদের দেশের জন্য সম্পদ। এদেশে কত বাজে মানুষ রাজনীতি করছে, কত খারাপ দুষ্ট লোকেরা রাজনীতি করছে, কত টেন্ডারবাজ সমাজের মধ্যে মানে কলহ সৃষ্টিকারী বিভিন্ন মানুষ রাজনীতি করছে। নাহিদরা কেন পারবে না? কেন পারবে না? মনটা বড় করেন, প্রশস্ত করেন, স্পেস তৈরি করে দেন। আপনি নিজেকেই শুধুমাত্র নিজে এই দেশের একেবারে সবকিছুর রক্ষক বক্ষক এটা মনে করিয়েন না, এটা করার কোনো সুযোগ নেই। এই রাজনীতিতে যারা গণতন্ত্রের ওপেন স্পেস চান, ষোলো বছর পর্যন্ত যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, তাদের সবার আগে উচিত প্রত্যেকটি ভালো কাজের স্বীকৃতি দেয়া। অতএব এই নাহিদ সাহেবরা আজকের বাংলাদেশের জনতার জন্য যতটুকু কাজ করেছে আমরা কৃতজ্ঞতা জানাই। আমি তার শুভকামনা করছি, অগ্রিম অভিনন্দন নাহিদ সাহেবের জন্য এবং নাহিদ সাহেবের দলের জন্য এবং দেশবাসীর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।